আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমরা সেই ঐতিহ্যবাহী দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাটে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। এটা সেই সাতমাইল হাট, যেটা যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়নে এই হাটটা অবস্থিত। সপ্তাহে 2 দিন এই হাটটি হয়, শনিবার এবং মঙ্গলবার। আপনারা জানেন দক্ষিণবঙ্গের যেহেতু সবচেয়ে বড় হাট, এই হাটে অন্যান্য হাটের তুলনায় আশা করি কম দামে ভালো মানের বেশ কিছু সুন্দর সুন্দর গরু আপনারা পাবেন। তো আজকের বাজার কেমন যাচ্ছে সেটি ইনশাল্লাহ আজকে দেখানোর চেষ্টা করব। আসলে মেঘের কারণে আবহাওয়া তো আপনারা জানেন, গুড়ি গুড়ি বৃষ্টি, থমকে থমকে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে কাদা হাটের ভিতরে। তারপরেও আপনাদের ভালোবাসার কারণে আসছি এই হাটের বেশ কিছু গরু দেখানোর জন্য। চলুন একটু ভিতরে প্রবেশ করি এবং দেখানোর চেষ্টা করব আজকের গরুর বাজার দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, যেহেতু বৃষ্টি তো ঘন ঘন বৃষ্টি হচ্ছে, ক্রেতার সংখ্যা কেমন আছে এখন?
ক্রেতার সংখ্যা কম,
কম আছে। আচ্ছা, কটা আনছিলেন ভাই আজকে?
এই একটাই গরু আনছি, এই ব্যবসায়ী।
এটা কি বাসা না আপনার ব্যবসা? এটা ব্যবসার গরু। কেমন চাচ্ছেন এই চমৎকার এই গরুটা?
এটা গরুটা চাচ্ছি 2,70,000,
2,70,000। আর পাটি কত বলছে ক্রেতারা?
ওই 220 200 ভেঙে
220, 200 ভেঙে। এর ওজনটা অনুমান করে যদি বলতেন, 8 মণ হবে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে 8 মনের একটা গরু দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 2,20,000 লোকের দাম বলছে, দেওয়া যাবে না মনে হয়। কেমন টার্গেট ছিল আপনার, কত হলে দিতে পারতেন?
30 35।
30-32 হলে গোটা দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে 30-32 হলে এই চমৎকার গরুটা কিন্তু পেতেন। আর প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং সুটাম দেহের একটা গরু আপনাদেরকে দেখালাম। এটা কি আপনার নাকি?
না না, আমার এইটা।
ওইটাই? ও ওইটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কি জাত কি বলে ভাই, সায়ল না এটা সিন্ধি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা সিন্ধি গরু।
এটা সিন্ধি গরু বলে ভাই।
কেমন চাচ্ছেন এটা আসলে?
ওই 1,62,000 চাচ্ছি ভাই।
1,62,000। আর ক্রেতারা কেমন টাকা দাম বলছে এটার?
ওই 40 ভেঙে বলছে।
40 ভেঙে বলছে। এটা তো এখন দাঁত হয় না মনে হয়, এটা পোষার জন্য, পালন করার জন্য।
না না, হ্যাঁ হ্যাঁ
আর প্রিয় দর্শক, গঠনটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, মানে খামারে পালন করার জন্য 26 যে কুরবানির উপলক্ষে আসলে এগুলো পালন করা যাবে খামারে আসলে।
হ্যাঁ,
জি জি। আচ্ছা, লাস্ট কেমন হলে এই গোটা দিতে পারতেন?
ওই 45টি হলে বেচতাম।
45 হলে বিক্রি। একটা আনছেন না কয়টা আনছেন আজকে?
তিনটা, দুইটা বেচছি।
তিনটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। পার্টি তাহলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সুটামদের খুবই অসাধারণ একটা গরু। আর আপনারা জানেন যেহেতু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এই হাটে অনেক সুন্দর সুন্দর গরু পাওয়া যায়। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন মাশাআল্লাহ। কটা গরু আনছিলেন আজকে?
একটা
একটা আনছিলেন, তো এখনো বিক্রি হলো না।
না,
কেমন চাচ্ছেন এবং পার্টি কেমন বলছে?
1,90,000 চাচ্ছে,
আর ক্রেতা কত বলছে? এটা
ওই 60 65।
দেওয়া যাবে না মনে হয় ভাই, 70 উপরে যেতে হবে মনে হয়।
ভাঙো না,
অনুমান করে ওজনটা ভাই একটু যদি জানাতেন আমাদের কেমন হবে এটা?
ওই 6.5 মণ আছে।
ইনশাল্লাহ হবে 6.5 মণ। প্রিয় দর্শক, 6.5 মণ একটা গরু, যেটা আসলে 1 লক্ষ 70 হলেও আপনি দিতে পারতেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, এক একে আপনাদের বেশ কিছু গরুর দাম জানার চেষ্টা করছি। আজকের হাটের পরিস্থিতি কেমন এবং কি পরিমাণ গরু উঠছে আপনারা দেখুন। মানে পার্টি যাই হোক, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আসলে গরু কিন্তু উঠছে। তো একটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই।
ভালো আছেন। কয়টা আনছিলেন ভাই আজকে আপনি?
আমি তিনটি নিয়ে আছি ভাই।
বিক্রি কটা হয়েছে?
একটা
এখনো দুইটা আছে। মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি। এটা কেমন চাচ্ছেন এবং পাটি কেমন তো টাকা দাম বলছে?
চাচ্ছি 1,75,000, দাম বলছি 150।
জি জি, 150 বলছে। ওজনটা কেমন আছে এটার?
ওজন ওই 6 মনের কাছাকাছি,
6 মণ ইনশাল্লাহ হবে। জি, কেমন হলে আসলে দিতে পারতেন এই গরুটা?
60,000 হলে দিয়ে দেবো।
1,60,000 হলে দিতে পারতেন। আর আরেকটা কি ভাই, ওইটা নাকি ভিতরে আছে?
না, এই যে।
ও এইটা মাশাআল্লাহ একটা দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের, এটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি দাঁত হয়ে গেছে ভাই?
হ্যাঁ, ওটা দুই দাঁত।
দুই দাঁত, মানে খামারও পালন করা যাবে আবার পোষাও যাবে মনে হয়।
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন এবং এটা জাতে কি আছে, দেশি নাকি না সিন্ধি মডেল?
এটা সিন্ধি মডেল,
এটা কেমন চাচ্ছেন?
ওটা 45 আছে,
45 চাওয়া দাম। বেচা বিক্রি কত করা যায় এটা?
ও 35।
35। ভাই নামটা একটু বলে দেন ভাই।
আমার নাম এরশাদ।
এরশাদ ভাই, সবসময় তো গরু আপনার হাটে
গাবতলি বাজারেও তো সাক্ষাৎকার হইল।
যে গাবতলী তো ছিলেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা হোক মোটামুটি এই 7 মাইল যে কটা হাট আপনার পাওয়া যাবে ইনশাল্লাহ আপনাদেরকে।
হ্যাঁ, সব সময় আমার খাটাল আছে।
এটাই খাটাল।
হ্যাঁ
প্রিয় দর্শক, একবারে বটতলার, এটা বট গাছ তো ভাই, বট গাছের নিচেই আপনার আছে খাটালটা আর কি।
হ্যাঁ, লাউল গাছ
যাদের গরু লাগবে, যদি খামারের জন্য লাগে, ভালো মানের উন্নত মানের যদি কোনো গরু লাগে, সেটা আপনারা দিতে পারবেন অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
ওরা চাচ্ছে 140।
140। দর্শক গরু ছোট হতে পারে কিন্তু জিনিস কিন্তু একটা সুন্দর একটা আর কি, গলা কম্বল এবং ঝুট অসাধারণ।
হ্যাঁ,
দাঁতে কয়টা আছে এটা?
সবদের ভালো, সবদের ভালো, সবদের ভালো। হ্যাঁ, দু দাঁত
দাঁতে কয়টা? মাত্র দুই দাঁত। এখন খামারে পালনও করা যাবে।
যাবে।
কত হলে দেওয়া যাবে এটা? কত হলে দেওয়া যাবে?
এখন 30 দাম হচ্ছে, 32 দাম হচ্ছে,
তাহলে তার কি 35 না 40 হলে দিতে পারতেন।
ওইরকম 35।
একটাই আনছেন আজকে? আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। দর্শক প্রচুর পরিমাণে গরু উঠছে আজকের হাট, আপনারা জানেন যেহেতু দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট, গরুর মোটামুটি অনেক প্রচুর পরিমাণে। তারপরও পাটির সংখ্যা আলহামদুলিল্লাহ একটু কম বেশ আছে। আমরা জানার চেষ্টা করব এই যে চমৎকার চমৎকার গরুগুলো। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কয়টা গরু আনছেন আজকে প্রায় হাটে?
ভাই আজকে আমি একটাই নিয়েছি।
একটা নিয়ে আসছেন। বাজারে পরিস্থিতি একটু বলবেন, কেমন কি দেখছেন আসলে?
পরিস্থিতি খুব ভালো না ভাই,
পাটির সংখ্যা কম না ক্রেতা না দামের দিক থেকে কম, কোনটা?
ক্রেতাও কম পার্টিও কম।
দামও কম আছে তাহলে গরু।
হ্যাঁ সব দিক থেকে।
তাহলে এখন অনেকে আসতে পারবে, একটু কম দামে ভালো মানে গরু পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা এই যে চমৎকার গরুটা দেখতে পাচ্ছি, এগুলো দাঁত তো হয়ে গেছে মনে হয়, চারখান দাঁত আর কি।
না সাইড কাটা আছে।
এই গরুটা কেমন চাচ্ছেন আপনি?
এ চাচ্ছি 1,85,000। 85।
1,85,000 টাকা। দর্শক গরুটা আগে আপনারা ভালো করে দেখবেন, সুন্দর করে দেখুন গরুটা। এবার জাতে কি এটা কি দেশাল বলে নাকি
না, এটা বলে পাকিস্তানি।
পাকিস্তানি গরু বলে? মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু, ঝুট গলা কম্বল এবং পিছন সাইড গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। কত হলে আসলে এই গরুটা দিতে পারবেন?
ভাই 80,000 টাকার হলে বিক্রয় করবো আমি।
1.80।
এক আশি।
আর পাটি কেমন টাকা দাম বলছে এটার?
60,000।
অলরেডি 60 দাম উঠে গেছে, আর 20 হলে ইনশাল্লাহ হয়ে যাবে।
60 বল। ইনশাল্লাহ বেশি দেবো।
তারপরে তো আলোচনা করা যাবে মনে হয়, একটু আলোচনা করা যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা করা যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। এই হাটের এই আশপাশের ভিতরে সবচেয়ে সুন্দর এবং অনেক চমৎকার একটা গরু আপনাদেরকে দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা গরু। আচ্ছা এইটা কি জাত আসলে গরুটার?
এটা দেশীয় জাতের গরু।
এটা দেশীয় জাতের গরু মাশাআল্লাহ।
দেশীয় জাতের গরু।
এটা তো বাসায় পালন করা মনে হয়, অনেক শখ করে পালন করা ছিল।
জি জি, বাসার গরু। জি, প্রায় বছর খানিক।
কতদিন ছিল খামারে আপনার? প্রায় বছর খানিক পালন করা হয়েছে। আচ্ছা কেমন চাওয়া হচ্ছে?
2.30 চাওয়া দাম।
2.30। আর পাটি কেমন টাকা দাম বলছে এটা?
পাটের দাম 1,80,000 উঠেছে। 80।
1,80,000 টাকা। প্রিয় দর্শক গরুটা আগে দেখায় ভালো করে। আর দাঁতে কয়টা আছে গরুটার?
এখনো দাঁতিনি গরু, একটা দাঁতও হয়নি গরুর।
এখনো দাঁতে নাই। দর্শক আমি তো অবাক, গরু কিন্তু আমার মতো প্রায়, কিন্তু গরু এখনো দাঁতে নাই। তাহলে বুঝতে পারছো এই গরুটা আসলে কেমন বড় হবে এখন ইনশাল্লাহ।
হ্যাঁ, এখনো পুষলে অনেক বড় হবে।
এবং গলা কম্বল বডি সব দিক থেকে একবার পারফেক্ট একটা গরু। এটা লাস্ট কেমন হলে দেওয়া যেত আসলে?
লাস্ট দুই পুরোপুরি দুই,
মানে দুইয়ের উপরে একটু যেতে হবে,
পুরোপুরি 2 লাখ হলে কি আর কি দিয়ে দেবো।
তারপরে দেওয়া যাবে।
হ্যাঁ, তারপর।
আচ্ছা ঠিক আছে, একটাই তো আনা হয়েছে।
হ্যাঁ, একটা বাসায় আরেকটা ছিল, এর মতনই ছিল, ওইটা বিক্রি করে দেওয়া আছে, আর একটা আছে।
বাসায় কি আরো গরু পালন করা হয়? ও তাহলে মোটামুটি গরু পালনও করা হয়।
হ্যাঁ, গরু।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক খুবই চমৎকার একটা গরু দেখাতে পারলাম, অসাধারণ একটা গরু এবং এখনো গোটা দাঁতে নাই। মোটামুটি দুইয়ের একটু উপরে বা দুই মতো হলেও আসলে এই চমৎকার গরুটা কিন্তু আসলে ছিল তো। এর অনুমান যদি আমরা ওজনটা বলি কেমন হতে পারে?
7-8 মন।
7-8 মণ হবে আর কি, 8 মণ হবে আর কি। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন একটা মানে ফ্রিজিয়ান, ভাই এটা ফ্রিজিয়ান তো নাকি?
হ্যাঁ,
কেমন চাচ্ছেন এটা?
এর দাম যাচ্ছে 1,65,000।
1,65,000 টাকা চাওয়া দাম। আর পাটি কেমন টাকা দাম বলছে এটা?
30,000 দাম করছে।
30। দেওয়া যাবে না?
না, গরু কিনে 1,65,000 চাচ্ছি, 1,65,000 কিনে 1,65,000 চাচ্ছি।
1 লক্ষ তাও হচ্ছে না।
না, 30 দাম করছে।
এটা কি সত্যি তো ভাই?
তা সত্যি না তো মিশে কথা কব কেন?
দর্শক আমি তো অবাক, 1,65,000-তে ভাই কেনা, ভাই কিন্তু একদম ব্যবসায়ী নাকি কিনা, তারপরে বিক্রি করতে পারছে না।
হ্যাঁ,
পাটিকে অনেক কম নাকি এখন?
অনেক কম করছে।
অনেক কম। তাহলে তো 65 হলেও 65 হলে দিয়ে যেত আর কি। একটা আনা হয়েছে ভাই,
65 না 50 হলেও দিয়ে দিতাম।
লস খাবে?
হ্যাঁ,
ওরে সর্বনাশ,
আমি একটা বেচেছি 8,000 টাকা লস।
লসে বিক্রি হয়েছে। আসলে ব্যবসা কখন কোনটা কি হয় আসলে,
ব্যাপারই নেই হাটে, খদ্দেরপাতি নেই।
কোনো খরিদ্দার নেই বাজারে, কোনো বেচা কেনা।
এই যে ঈদের পরে কি এই অবস্থাটা?
হ্যাঁ, ঈদের পরে এরকম।
ঈদের পরে অবস্থাটা। আচ্ছা যাক, লাস্ট দেড় হলেও এটা আসলে দিতে পারতে। এটা দাঁত তো এখনো হয়নি মনে হয়, দুই দাঁত, এখনো খামারও পালন করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, 2 দাঁত। জি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। একটু তথ্য জানলাম আমরা এই গরুটা সম্পর্কে। তো চলুন দেখি আরো দু একটা গরু আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেক সাধারণ অসাধারণ চমৎকার চমৎকার বেশ কিছু গরু দেখাচ্ছি আজকে সাতমাইল হাটে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে?
আমি একটা নিয়ে আসছি।
এখনো বিক্রি হলো না?
জি না।
তাহলে পরিস্থিতি মনে হয় বেশি একটা জুত না মনে হয়,
না না, পড়েছে, বাজার খুব খারাপ।
আসলেই খারাপ।
হ্যাঁ জি।
আমার এক ভাই বলছে 1,65,000 কিনা, 1.5 লক্ষ অনেকে নাকি গরু নিচ্ছে না,
ওই তো, ওই আমাদের 20,000 কিনা দাম বলছে 15,000, 12,000।
এটা কিনা 20,000-এ।
হ্যাঁ।
সঠিক তথ্য একবার দিলেন, কিন্তু দাম বলছে 12-15 হাইস্ট, লসের ভিতরে আছেন।
হ্যাঁ সঠিক। হ্যাঁ। হ্যাঁ
তো একটু উঠলে মনে হয় দিতে পারতেন আসলে। এটা কেমন টাকা চাচ্ছেন আসলে?
হ্যাঁ,
চাওয়া দাম বলছেন কত?
35 চাচ্ছি, 35।
চাওয়া দাম 35 চাচ্ছেন, বেচা বিক্রি একটু 20-এর একটু উপরে গেলে হয়তো ভালো হতো। তো এটা মনে হয় আজকে মানে কপালে হবে না, ভাব ভালো না আর কি।
হ্যাঁ। না আজকে কপালে না না, আজকে ভাব ভালো।
জি জি মাশাআল্লাহ। এর ওজনটা কেমন হবে ভাই?
ওই 4.5 মনের একটু হয়তো কম হতে পারে।
4.5 মনের একটু কম হতে পারে। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। কি ব্যবসায়ী না আপনার?
ব্যবসায়ী।
ব্যবসায়ী। কটা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটি গেছে লসে, লসে মেলা লস, এই অসম লস।
বিক্রি হয়ে গেছে? আর আবার বলছেন বেচে কিনা নেই, লসে? আসলে ঠিক তো লস হয়েছে, মানে কি পাটির সংখ্যা অনেক কম মনে হয়,
হ্যাঁ লসে গেছে বাজারে, বেচা কেনা নেই, মোট খরিদ্দার নেই, কোনো খরিদ্দার নেই, কাস্টমার নেই, কাস্টমার নেই।
বেচে কিনা নেই, খরিদ্দার নেই। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ কাস্টমার নেই। কাকাও কি আসছেন নাকি একসঙ্গে? না, ঠিক আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মিডিয়াম সাইজের, ছোট সাইজের এবং অসাধারণ সুন্দর, আপনারা জানেন এটাকে আমরা বাচ্চার ভিডিও করে দেখাচ্ছিলাম, অনেক সুন্দর সুন্দর বাচ্চা গরু কিন্তু পাওয়া যায় এই হাটে। খুবই চমৎকার চমৎকার গরু আছে এই জায়গায়। তো চলুন আমরা আরেকটা দু একটা গরু দেখাবো আপনাদেরকে। যেহেতু পরিবেশ অবস্থা ভালো না, আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন অলরেডি ঘোলাটে হয়ে গেছে, এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন মোটামুটি আমরা একটু কাদার ভিতরে আপনাদের কিন্তু ভিডিও করে দেখাচ্ছি এবং জানার চেষ্টা করছি। চলুন, কষ্ট যখন করেছি আরেকটু করবো, আসুন। প্রিয় দর্শক এই যে একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই কেমন আছেন ভাই?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি, কয়টা আনছিলেন আজকে?
তিনটি।
কি অবস্থা, কটা বিক্রি করছেন?
বাজারের অবস্থা খুব ভালো না, দুটো বিক্রি হয়েছে আর একটা আছে।
তো যাও দুইটা তারপরে হয়েছে আর কি।
হ্যাঁ,
পাটি মোটামুটি মনে হয় ততটা জুত নাই এখন নাকি?
না এখন আর বাজার আগের হাটে আরো ভালো গেল বাজার, আজকের খারাপ।
আজকে খারাপ আছে। আচ্ছা এটা আসলে জাতে কি বলে ভাই গরুটা?
এটা সিন্ধি জাতের গরু,
সিন্ধি জাতের গরু। এটা কেমন চাচ্ছেন আপনি? এটা
চাচ্ছি 155,
155 চাওয়া দাম। কত হলে দেওয়া যায়?
45 হলে বিক্রি করব।
আর পাটি কত টাকা দাম বলছে অলরেডি?
পাটি ওই 40 বলে, 42 40 ভেঙি এইরা।
40 ভেঙে দেওয়া তো যাবে না।
হ্যাঁ, না লস হচ্ছে।
আচ্ছা এটা দাঁতে কয়টা অনুমান করে যদি বলতে একটু ওজনটা কেমন হতে পারে?
দুটো দাঁত,
আর ওজনটা একটু ধারণা দিতেন ভাই।
ওজন 4.5 মণ ছাড়াই গিয়ে।
তো এটা খামারে যদি রাখা যায় তাহলে আলহামদুলিল্লাহ আর এক বছর রাখলে তো
কেবল দুটো দাঁত ভেঙে আর এক বছর রাখলে বহু টাকা দাম।
বহু টাকা দাম হবে। জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক অনেক চমৎকার ভাবে আমার ভাই এই গরুটা কিন্তু দেখানোর চেষ্টা করলো। প্রিয় দর্শক মোটামুটি চেষ্টা করলাম আজকে সাতমাইল হাটে বেশ কিছু গরুর দাম জানানোর জন্য, কেমন যাচ্ছে, পাটির সংখ্যা কেমন, ক্রেতারা কেমন বলছে এবং যারা ব্যবসা ভাইরা আছেন তাদের অবস্থা আগে একটু আপনাদের জানার চেষ্টা করলাম। তো যাই হোক, যেহেতু আবহাওয়া আমি প্রথমেই বললাম যে আসলে আবহাওয়ার অবস্থা অনেকটাই খারাপ, হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ করে মেঘ এবং থমকে থমকে যখন বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন পরিবেশও কিন্তু অনেকটা খারাপ আর কি, যার জন্য আসলে ভিডিওটি ছোট ছোট করছি। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।